তো ১৮ বছর ধরে জমানো বাসনা, মানুষ যখন ঘুমিয়ে থাকতো তিনি গাছগুলো ধরে ধরে কাঁদতেন আর বলতেন, আল্লাহ এই গাছগুলো আমি লাগিয়েছি, এই চারাগুলো বড় হচ্ছে, আল্লাহ এই ওসিলায় আল্লাহ আপনি আমাকে নিয়ে যান, আমার অর্থের যোগান আল্লাহ তাআলা আপনি দান করেন। আজকে একটা নিউজ দেখলাম, একজন ভাই তিনি ১৮টা বৎসর আগে অনেকগুলো গাছ লাগিয়েছেন। গাছ লাগানোর পর থেকে মানুষ যখন ঘুমিয়ে যেত তিনি এই গাছগুলোকে গিয়ে জড়িয়ে ধরতেন, জড়িয়ে ধরে ধরে কাঁদতেন আর বলতেন, আল্লাহ এই গাছগুলো বিক্রি করে আমি যেন আপনার ঘর বাইতুল্লাহ যেন জিয়ারত করতে পারি। পড়েন আল্লাহু আকবার। ১৮ বছরের জমানো স্বপ্ন। প্রথম তিনি একটি গাছ বিক্রি করলেন ৩০,০০০ টাকায়, এরপরে আরো ২০টি গাছ বিক্রি করলেন, পর্যায়ক্রমে আরো ২২টি গাছ তিনি বিক্রি করলেন। একজন খেটে খাওয়া সাধারণ মানুষ ১৮টা বছর ধরে তিনি লালন করলেন। আল্লাহর ঘরে তিনি হজ করার জন্য যাবেন, সেখানে গিয়ে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক তিনি বলবেন। একটু চিন্তা করেন, আপনি যখনই লাব্বাইক বলেন, আল্লাহ আমি হাজির হয়ে গেছি, আল্লাহকে কেমন যেন আপনি বলতে থাকেন, আল্লাহ আমি আর গুনাহের দিকে যেতে চাই না, তোমার সামনে এখন যেই অবস্থায় হাজির হয়েছি আল্লাহ এই অবস্থাকে আল্লাহ আপনি কবুল করেন। আমি যেমন এখন আপনার ঘরকে তাওয়াফ করছি, জীবনের প্রত্যেকটা মুহূর্ত যেন আপনাকে স্মরণ রাখতে পারি, আমি যেন দুনিয়ার পিছনে না ছুটি, আমি যেন দুনিয়াদার না হয়ে যাই, আমি যেন আখিরাতমুখী হই। আল্লাহর ঘর তাওয়াফ করার সময় যদি এই চিন্তা আপনার ভিতরে আসে, আপনি যদি মনের ভিতরে লালন করেন, আপনি যদি চিন্তা করেন আল্লাহর ঘর আমি জিয়ারত করব, আমি হজে যাব, আল্লাহর ঘরটা তাওয়াফ করব, আল্লাহর ঘরটা প্রদক্ষিণ করব, আমি মিনা মুজদালিফা আরাফায় অবস্থান করব, হজের কাজগুলো আমি সম্পন্ন করব, আপনি যদি এই নিয়ত করেন, এই নিয়তের কারণে যিনি সওয়াব দান করে দিবেন তিনি কে? হতে পারে আপনি জীবনে হজে যেতে পারেন নাই, অসংখ্য মুসল্লি এখানে বসা আছেন যারা হজে যেতে পারেন নাই, অসংখ্য মানুষ এমন দুনিয়া থেকে চলে গেছে, কবরবাসী হয়ে গেছে, হজের মতো এবাদতটা আল্লাহ তাআলা তাদেরকে দিয়ে করান নাই। আল্লাহ তাআলা নামাজ পড়িয়েছেন, আল্লাহ তাআলা রোজা রাখিয়েছেন, আল্লাহ তাআলা যাকাত দেওয়ার তৌফিক দিয়েছিলেন, কিন্তু হজের মতো ইবাদতটা আপনি করতে পারেন নাই। আল্লাহ রাব্বুল আলামিন যাদেরকে কবুল করেছেন তারাই হজে যাবে। আপনি আমি যদি অন্তত মন থেকে নিয়ত করি আমিও হজে যাব, ওই লোকটার মতো ১৮ বছর ধরে জমানো বাসনা, মানুষ যখন ঘুমিয়ে থাকতো তিনি গাছগুলো ধরে ধরে কাঁদতেন আর বলতেন, আল্লাহ এই গাছগুলো আমি লাগিয়েছি, এই চারাগুলো বড় হচ্ছে, আল্লাহ এই ওসিলায় আল্লাহ আপনি আমাকে নিয়ে যান, আমার অর্থের যোগান আল্লাহ তাআলা আপনি দান করে দিয়েন। সুবহানাল্লাহ।